ও মা,
কি হয়েছে কি দেখো?
শোনো, তোমার বাবার যদি আজকে কোনো ব্যবস্থা না করিছো, আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব।
তোমার বাসায় যে একটা বুইড়া বাপরে রেখে যাও, এ তাফালিং কে সহ্য করে?
আব্বা দাও, আসো, তোমার পাটা দাও, এই পায়ের মধ্যে ভরে দাও, আসো একটু সন্নি হও, ধর,
ধর ধর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফাইন করে বসো, এখন এ বস্তার মধ্যে বসো, বসো।
আচ্ছা,
হ্যাঁ এই যে বস্তার মধ্যে বসো।
দোয়াটা একটু ডাক্তারের কাছে নিয়ে চল বাবা।
হ্যাঁ ডাক্তারের কাছে নিয়ে যাবে একবারে, মনে করো যে যাতে আর তোমার কোনো রকম সমস্যাই না থাকে।
বাজান, হ্যাঁ হ্যাঁ, আমি যাতে ভালো হয়ে যাই বাজান।
দাঁড়াও, হয় হয় হয়।
আমার বাজান, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি নিঃশ্বাস ফেলাই পারতেছি না, আমার বুমি ঠুই ব্যথা লাগতেছে বাজান। এ বাজান,
আহা আব্বা এত চেঁচাও কি কামে, চুপ করে থাও না কি কামে। আব্বা ওই পারে ভালো থাকে, হ্যাঁ ওই পারে ভালো থাকে।
আচ্ছা। ও মা, বড় বৌমা, একটু আয় মা, আমি ওইটা সময় পাইনি, অমনি পায়খানা পেশাব করে ফেলাইছি মা। ও মা একটু আয় মা। ও মা, হ্যাঁ হ্যাঁ,
কি ডাকেন কে? গন্ধ আমার নাক ঠেলে আসতেছে একদম। কি করেছেন?
ও মা, আমি ওইটা সময় পাইনি মা, পায়খানা প্রসাব করে ফেলাইছি, আমাকে একটু ধরে তোল মা, তোর দুটি পায়ে ধরি মা, আমার এই একটু পরিষ্কার করে দে মা। ও মা, তোর আল্লাহর দোয়াই লাগে মা, দে মা।
আপনার কি মাথা ঠিক আছে? আমি আর কত করবো কোন তো? হ্যাঁ, আপনার এটা করতে করতে আমি করে মরে যাব। বহুত করেছি, আপনার আর বেটার বউ নাই, বউ কি খালি আমি একা? হ্যাঁ, ওক ডাকতে পারেন না, ও করতে পারে না, আমাকে খবরদার ডাকবেন না আপনি। আর যদি ডাকিছেন আমাকে, দেখেন আপনি কি করি আমি। অসহ্য।
ও মা, মারে, ও মা, তোর দুই পায়ে ধরি মা। ও মা, তোর আল্লাহর কি লাগে, আয় মা। হ্যাঁ চলে গেল, চলে গেল রে, পুরো আমাকে ফেলাতেই চলে গেল। ছোট বৌমা, ও ছোট বৌমা, ছোট বৌমা, মারে, ও মা, মা কই মা, ও ছোট মা, আমার সোনার মা কই রে?
কি হয়েছে কি দেখো? এই কি করছেন আপনি? বয়স তো কম হয় নাই, চুল দাড়ি পাইকা গেছে সবকিছু, এখনো কি বুদ্ধি হয় নাই মাথায় আপনার? আপনার এগুলো এখন কে পরিষ্কার করবে? চাকর বাকর পয়সা রাখছেন বাসায় গিয়ে পরিষ্কার করার জন্য?
মানে ও মা, তোর দুটি পায়ে ধরি মা। ও মা, তুই আমাকে ফেলাতে যাস নে মা। ও মা, বড় বৌমা ফেলাতে চলে গেছে মা, আমি একা উঠতে পারিনি মা। ও মা, তুই খালি আমাকে একটু তুলে দিয়ে যা মা, মারে তোর পায়ে ধরেছি।
আপনি ওইটা সমর পান নাই মানলাম, আপনার তো আগে থেকে ডাকা উচিত ছিল।
যখন কাজ করে ফেলছেন তখন ডাকার দরকার কি? আপনি একটা কাজ করেন, বাসায় না দুই চারটা চাকর বাকর পয়সা রাখেন, কারণ আপনার চাকর বাকর আমি না। আর হ্যাঁ, দ্বিতীয়বার যদি আমার ডাকছেন না, এবার কপালে কিন্তু বিপদ আছে বলে গেলাম।
ও মা, ও মা, তোর দুটি পায়ে ধরি মা, ও মা এরম ফেলাতে যাস না মা, তোর দুটি পায়ে ধরি মা রে, আমি একা উঠতে পারি না মা, আমাকে যে সবাই একটু তুলে খালি বসা দিয়ে যা মা, তোর পায়ে ধরি আয়।
কই তুমি? এই বের হয়ে আসো এই জায়গায়।
কি আছে?
শোনো, তোমার বাবার যদি আজকে কোনো ব্যবস্থা না করিছো আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব।
শোনো শোনো, রাগ করে কি লাভ আছে কও? মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, একটু আধটুক নাই তোমারে জ্বালায়, তাই বলে তুমি চলে যাবে বাড়ি ছাড়িয়ে, এ কেবা কথা?
একটু আধ পিসাব পায়খানা করে ওইগুলিকে পরিষ্কার করা যায় নাকি? আজকে তো আমি বমি করে ফেলা দিচ্ছিলাম।
আরে তা ঠিক আছে, একটু করলে কি হয় কও?
আচ্ছা আমি কি কাজ কম করি নাকি? তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি আজকে এর ব্যবস্থা যদি না করো আমি কোনো কথা শুনবো না, আমি চলে গেলাম, বুঝছো? তুমি যা পারো তাই করো।
এই কাক কি বোঝাবো, আল্লাহ মাহবুদ জানে। আব্বাও যে হয়েছে বুড়ি হয়ে গেছে, সব সময় পে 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 করার তালেই থায়। পরের বাড়ির মেয়ে রাগ তো করবি, ভালো লাগে না কিছু আমার।
এই দাঁড়াও দাঁড়াও, থাকো কই? বাড়ি ঘর ফেলায় রেখে কই গিয়ে থাকো? তোমার বাসায় যে একটা বুইড়া বাপরে রেখে যাও, এ তাফালিং কে সহ্য করে?
আরে তোমাদের দুজনকে রেখে যাচ্ছে, তোমরা বেটার বউ একটু সেবা করবে না?
তোমার এই কথা বলতে একবার মুখে বাঁধলো না? তোমার বুইড়া বাপের সেবা যত্ন আমরা না করলে তোমরা করো নাকি? তোমরা দুই ভাই তো সেই সকালে ফজরের সময় বাড়ি থেকে বাড়ায় যাও আর সন্ধ্যায় বাড়িতে ফেরো। সারাদিন তো আমি আর ওই ভাবেই তোমার বাপের দেখাশোনা করি। যদি পারো বাসায় দুই চারটা চাকর বাকর রাখো, আর নাহলে তোমার বাপের একটা ব্যবস্থা করো। আর যদি কোনো ব্যবস্থা করতে না পারো তাহলে কিন্তু আমি বলে দিলাম, আমি আমার নিজের ব্যবস্থা নিজেই করে নিব।
এই মিমি, এই মিমি, মিমি দাঁড়াও দাঁড়াও। বড় ভাই, আব্বাকলে তো যন্ত্রণা শেষ হয়ে গেলাম।
হরে কি যে করি, আমার কিছুই ভালো লাগতেছে না। তোর ভাবি, তোর ভাবি তো আজকে একেবারে আমার কাছে একবারে স্পষ্ট ভাষায় কয়ে দিয়েছে যে যদি আব্বাকে এক ব্যবস্থা না করি তাহলে সে এবার চলে যাবে।
আর মিমি, মিমি তো রাগে ফার, কি যে করে বুঝতেছি না ভাই।
আচ্ছা ওরাও তো পরের মেয়ে, কতই বা করবি ক? আর আব্বারও তো আকিল জ্ঞান নেই, মানে সব সময় কেনর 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 করাই লাগে।
আর ও যে পিসা পায়খানা করে বসে।
আসলে আমার কি মনে হয় জানিস সুইট, আমার মনে হয় আমার এই নদীর পানি আছে না, ওই পানির চল আব্বা ওই পিসাব পায়খানা ধোয়ার কথা কয়ে ফেলা দিয়ে আসি কেন, এখন স্রোত আছে, ভাইসে ভাইসে এক জায়গায় চলে যাবিনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি করা ঠিক হবে না আমারে?
আরে করা ঠিক হবে না, তো তোর ঘর সংসার করা লাগবে না।
তা কথা ঠিকই কইছাও, বাপের জন্য যদি বই না থাকে তাহলে কাকলে সংসার করবো?
হ্যাঁ তাহলে বোঝ। তাই আমি কই কি, আমি যা কই সেই মোতাবেক কাম কর, তাহলে ঘর সংসারটা একটু টিকাবের পারবো।
তাহলে চলো ভাই, ওই তাই করি।
হয় আর খানিক পর সন্ধে লেগে যাবেনি, এক ব্যবস্থা হয়ে যাবেনি না কি কইস?
হ
ঠিক আছে চল আয়।
আব্বা রে, আজাদ, ও আজাদ, কোনে গেছিস বাজান? ও সুইট, হ্যাঁ আইসিস বাজান?
আব্বা,
আব্বা, আব্বা রে, তুই আইসিস বাজান?
আহা আব্বা এ কি করে যাও তুমি?
বাজান আইসিস বাস? আব্বা রে, আব্বা দেখ বাজান, আমি উঠে সবুর পাইনি, আমি আমার লুঙ্গিটা নষ্ট হয়ে গেছে, দুই বোমা করলাম, আমাকে একটু তুলে দে মা, আমার কাপড়টা পরিষ্কার করে দে, কেউ শুনলে না, ফেলা দিয়ে চলে গেল। আব্বা আমার লুঙ্গিটা একটু বদলাতে বাজান।
আব্বা ওরা পরের মেয়ে, ওরা আর কত করবি কও? ওরা না করুক, আমরা তোমার সওয়াল, আমরা করে দিচ্ছি, তুমি অত চিন্তা করতে চাও কে? কিন্তু আব্বা তোমাকে ধরবোটা কেমবা করে কও, সব জায়গা তো নষ্ট করে ফেলাইছাও। এক কাম করো, এই যে বস্তা নিয়ে আইছি, তুমি এই বস্তার মধ্যে বসো, এই বস্তা ধরে তোমাকে নিয়ে যাই।
হ ভাই, তাই করো।
আচ্ছা ঠিক আছে, এই এই যে বস্তা ধর, ধর তো, ধর বস্তা ধর, ধর তো সুইট, থো না থো, ধর। আব্বা দাও, আসো, তোমার পাটা দাও, এই পায়ের মধ্যে ভরে দাও, আসো একটু সন্নি হও, ধর,
ধর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফাইন করে বসো এখন, এ বস্তার মধ্যে বসো, বসো,
হ্যাঁ আরে বাহ, আচ্ছা,
হ্যাঁ এই যে বস্তার মধ্যে বসো, বসো আব্বা।
বাবারে, বাবা,
আহা একটু ভালো করে বসো আব্বা, এদের একটু বাঁধা লাগবে যে, দাও ধরে যাও।
আল্লাহ, মই যাবো রে বাপ, এ বাজান আমার দম বন্ধ আসতেছে রে বাপ, তাড়াতাড়ি রে বাপ।
হ্যাঁ দাঁড়াও আব্বা, ওই মানে এম্বা তো নিয়ে যাওয়া যাবে না, বোঝো না তুমি বাপ হও তো, তোমাকে ওই এম্বা করে নিয়ে যাওয়া যায়, বোঝো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পিসাব পায়খানা তো মনে করো যে সকলেই ঠিক।
হ্যাঁ ওই বাসটাতে বাসটাতে
ও বাবাজান, আল্লাহ, হ্যাঁ
তুমি চিন্তা করে না আব্বা, আমরা নিয়ে যাই ফাইন করে ধোয়ালে আসতেছি, দাঁড়াও।
দোয়াটা একটু ডাক্তারের কাছে নিয়ে চল বাবা।
হ্যাঁ ডাক্তারের কাছে নিয়ে যাবে একবারে, মনে করো যে যাতে আর তোমার কোনো রকম সমস্যাই না থাকে।
বাজান, হ্যাঁ হ্যাঁ, আমি যাতে ভালো হয়ে যাই বাজান।
দাঁড়াও, হয় হয় হয়
আমার সোনার আব্বা রে, ও আমার সোনার আব্বা, আল্লাহ
হয় হয়, দাঁড়াও দাঁড়াও আব্বা, দাঁড়াও দাঁড়াও।
তুমি আমার এই দুই বাজানের বাঁচা রাখিও আল্লাহ। আল্লাহ আমার এই দুই বাজান যেন সুখে শান্তিতে থাকে আল্লাহ। ও বাজান,
হ্যাঁ চলো আব্বা।
ও আল্লাহ, ও বাজান, আব্বা রে, ও আব্বা, ও বাজান, এ আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি নিঃশ্বাস ফেলাই পারতেছি নে, আমার বুমি টুই ব্যথা লাগতেছে বাজান। এ বাজান,
আহা আব্বা এত চেঁচাও কি কামে, চুপ করে থাও না কি কামে? তো তোমার এগুলো ধোয়া লাগবে না, খালি চেঁচায়,
ও আব্বা আমার তো ব্যথা লাগতেছে, দম বন্ধ হয়ে যাচ্ছে।
চুপ করে থাও।
ও মা, এ আমার দম বন্ধ হয়ে মরে গেলাম। ও মা, আমি মরে গেলাম রে। ও মা, ও
জ্বালা তো শেষ করে ফেলা দেবেন লাগলে, চুপ থাকা যাচ্ছে না আব্বা, একটু আর একটু গেলেই তো পায়ে যাবো না, চুপ করে থাও।
আব্বা রে, আমার যে দম আটকে যাচ্ছে বাজান।
হ্যাঁ দম আটকে যাচ্ছে, একটু একটু চুপ করে থাকতে পারো না
এ বাজান, আমি দম বন্ধ হয়ে গেল।
আব্বা। এ তো পায়ে গেছি, একটু অপেক্ষা করো, এ তো পায়ে গেছি পড়াই।
ওরে মারে, ওরে বাবা, আমার বুক তো ফাটি গেল বাবা। এ বাবা একটু না বাবা, এ বাজান, বাপরে,
এই এ এ সাইডে লিয়া, হেনে রাখ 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 রাখ, হ্যাঁ ধর,
ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, মরে গেলাম আমি। এ বাজান খোল তাড়াতাড়ি।
হ্যাঁ খোলালো আব্বা, দাঁড়াও একটু ধরো, এ ধর তুই ধর আব্বা। আব্বা আব্বা এই তো আসে গেছি তো আব্বা, ওই পারে ভালো থাকে, হ্যাঁ ওই পারে ভালো থাকে।
আচ্ছা।
সুইট, খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাওয়া লাগবে।
হ্যাঁ
আসুন, আর যদি কেউ যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে কবু যে আব্বা কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না, আর মরাটাকেও যদি ঠিক পায় তাহলে কবনে যে ওই যে পায়খানা টায়খানা করে ফেলাইছিলে, কোনে ধুয়ে মুখের যায় ওই ভেসে গেছে, আর খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল বাসটালি বাসলি, আয় আয় আয়।
হ্যাঁ।
ছোট রে, আজকে যা আরাম লাগতেছে না, মানে মনে করেই শান্তি লাগতেছে।
হুম,
বুড়ারে বিদায় করা হয়েছে না?
তুমি আর বইলো না বাবু, আমার তো মনে হইতেছে যে একবারে আসমান থেকে জমিন পর্যন্ত আনন্দে ভরে গেছে। আর যাই হোক, খাই বা না খাই, আপদ তো বাড়ি থেকে বিদায় হইছে, এটাই বড় শান্তি। এখন আর একটু ঘুমাইলে ওই বুড়া can can করবে না, বড় বৌমা ছোট বৌমা নিশ্চিন্তে ঘুমাইতে পারবে।
ঠিক ঠিক বলছিস
তবে সব শেষে গিয়ে যে বুবু আমাদের জামাই দিয়ে যে আল্লাহ সুবুদ্ধি দিছে, বোঝার মতো একটা অবস্থা দিছে, এই জন্য কিন্তু সন্তুষ্ট আমি।
একদম। আমি তো তোর ভাইয়াকে বলছিলামই, বুড়ার যদি বিহিত আজকে না করে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
বাবা আজাদ, বাজান, তোরা এত নিষ্ঠুর হতে পারলি? দেখ না বাপ, তোরা আমাকে এইভাবে নদীর মধ্যে ফেলে দিয়ে আসলি। হ্যাঁ, আমি তোর অভিশাপ দেব না, কোনো অভিশাপ দেব না। তোরে যেন আল্লাহ খুব সুখী শান্তিতে রাখে। জানিস বাপ, তুই যখন আমাকে ফেলা দিলি নদীতে, তখন আল্লাহর আরশ শুদ্ধ থর থর করে কাঁপতে লাগলি। আমি তোর অভিশাপ দেইনি বাপ, আমি অভিশাপ দেইনি, তোরা সুখী হবা।
আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা,
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা
আব্বা কই থাকবে?
ঘুমাবে পারিনি। প্রতিটা রাত্রি আব্বা আসে, প্রতিটা রাত্রি আমার স্বপ্ন দেখায়। তোমার জন্য, আজ তোমার জন্য আমার বাপেক আমরা নদী ফেলা দিয়েছিলাম, আর স্বপ্ন দেখায় আব্বা, আমার স্বপ্ন দেখায় আমার ভালো।
আব্বা তো একদিন না একদিন মরেই যেত, তুমি এত অস্থির হয়েও না।
সর, আমার আমার কিচ্ছু ভালো লাগে না।
কোথায় যাচ্ছ? শোনো।
শুয়ে শুয়ে আব্বারে, তোরা এত নিষ্ঠুর কেমন করে হলি বাপ? তোরে কোলে পিঠে করে মানুষ করছি আমি, আর তোরা আজ দুই ভাই লেগে আমাকে ওই নদীর ভিতর ফেলে রেখে আসলি। জানিস বাপ, আমি তোর অভিশাপ দেইনি, কোনোদিন অভিশাপ দেব না। তোরা সুখে থাকিস, শান্তিতে থাকিস। আর জানিস জানিস বাপ, তোরা ফেলা তুই আসার সাথে সাথে ওই আল্লাহর আরশ সূর্য থর থর করে কাঁপিয়ে উঠেছে বাপ, থর থর করে কাঁপিয়ে উঠেছে। তোরা ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস।
আব্বা,
এই কি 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 কি
আব্বা আসছিল।
আব্বা, এই তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এই ভোর রাতের মধ্যে তোমার বাপ কই থেকে আসবে?
আব্বা স্বপ্নে আসছিল। আব্বা আমার আব্বার জন্য একটু ঘুমাতে পারি না, প্রতি রাতে আব্বা এসে আমাকে বলে,
এই স্বপ্ন দেখবা তো কি হয়েছে? সব সময় তো এই ফেলে দিয়ে আসার পর থেকে আব্বা আব্বা করে রাত কাটাইতেছো।
আরে তোমার জন্য, তোমাদের জন্য আমার জন্মদাতা পিতাকে ওইভাবে নদীতে ফেলা দিয়ে আসলাম আল্লাহ।
আচ্ছা, তোমার বাপে একদিন হলে তো এমনিতেই মরতো নাকি?
এমনি বড় আর এইভাবে মেরে ফেলা দেওয়া ঠিক কথা নাকি?
এই এই কই যাও সব এখানে,
না না, তোমাকে আর সহ্য করতে পারি না আমি, না।
বেশি কথা বলো তোমার বাবা তোমার জন্য শেষ করবো। সব এখানে, সব একটা সাউন্ড বের করো মুখ দিয়ে, চুপ। অসহ্য কর।
মিমি, এ মিমি, কি রে রান্না হয়ে গেছে সেই কখন, খেতেও আসিস না কেন?
কি হয়েছে আপা? বুবু আমার খাইতে ইচ্ছে করতেছে না, তুমি খেয়ে নাও যাও।
এটা কোনো কথা? সকালেও ভালো করে খাস নাই, চল খেতে যাবি।
জানো বুবু, আমার না বাসায় কেমন জানি ভয় ভয় লাগে, সব সময় মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। আমি গরুর ঘরে যাইতে পারি না, রান্নাঘরে যাইতে পারি না, এমনকি আমি ওয়াশরুমেও যাইতে পারি না। মনে হয় যে আব্বা হয়তো পেছন থেকে আমাকে ধাওয়া করবে। প্রত্যেকটা রাতে আব্বা স্বপ্নে আসে, ওর প্রত্যেকটা রাতে এমন আচমকা চিৎকার দিয়ে ওঠা, মানে দিন দিন আমাকে কেমন যেন ভেতর থেকে মানসিকভাবে রোগী বানায় ফেলতেছে।
তোকে কি বলবো, তোর ভাইয়া মাঝে মাঝে স্বপ্ন দেখে, আমারও খুব খারাপ লাগে। তাই বলি এখন তো আর কিছু করার নেই আমাদের। চল ভেতরে চল, মন খারাপ করে লাভ নাই, আয়।
আহ আহ হ্যাঁ হ্যাঁ ঋতু, ঋতু, হ ঋতু, হ্যাঁ
কি হয়েছে? কোন জায়গা যদি এক মিনিটে বসে থাকবো সেই যন্ত্রণা পারি না তো। কি হয়েছে?
হ্যাঁ আমার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, একটু বদলা দাও।
হ্যাঁ তাই তো কই যে এত গন্ধ কোন জায়গাতে আসতেছে। ওই খাওয়ার সময় খেতে পারো, মুখ চালানোর সময় মুখ চালাতে পারো, এই কাপড় নষ্ট হওয়ার সময় আগে ডাক দিয়ে যায় না? হ্যাঁ সে বোধ নাই।
দেখো আমার তো সে শক্তি নেই, আল্লাহ আমার শক্তি কাড়িয়ে নিয়েছে অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ আমার পা ভেঙে গেছে, আমি তো উঠতে পারিনি, একটু বদলা দাও।
এ কথা কম, আমি বদলে টদলে পারবো না।
হুম
তোমারে টানতে টানতে আমি বুড়া হয়ে গেলাম, আমার হাত পার বল নাই আর সব শেষ। আমি আর এইসব পারবো না। তুমি থাকো তোমার হাগা মতো নিয়ে, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম।
হ্যাঁ শোনো, হ্যাঁ ঋতু, যায় না, যায় না রে, ও আল্লাহ আর কি করবো? ওরে ওরে চলে গেল নাকি? তাসির, তাসির, ও বাবা তাসির,
কি হয়েছে, ডাকতেছ কি জন্যে?
বাপরে, ওই যে তোর মা করলাম কাপড় চোপড় ভরে পায়খানা করে ফেলাইছি, একটু বদলা দিবেন। তোর মা রাগ করে চলে গেল, ওর বাপের বাড়ি বলে চলে গেল, দিলে না। বাপরে একটু কাপড়টা বদলা দেব।
কি করলা তুমি? তোমার কাপড় চোপড় আমি বদলায় দেবো? তোমার জন্য আমার বউটাই বাড়ির তিন চলে গেল। আচ্ছা তুমি মরির পারো না? হ্যাঁ, তোমার জন্য এই সংসারে কত অশান্তি হয় তুমি বোঝো না সেগুনি। তোমার এগুনি শাস্তি তোমার মনে নাই? তোমার কি মনে নাই আমার দাদার সাথে তুমি কি ব্যবহার করেছাও? আমার দাদাকে তুমি কি করেছাও? লোকজন আমাকে কয় নাই?
তোমারও সেরকম শাস্তি পাওয়া লাগবে, তালিকা তোমার শিক্ষা হবে।
আরে বাপ, আমি পাপিষ্ট বাপ, এটা আমাকে বদলা দে বাপ, এটা বদলা দে।
তোমার কাপড় আমি জীবনে বদলা দেবো না, তুমি হেনে মরো। আমার এখনই মনে করছে যে তোমার গলা টিপে তোমাকে মারি ফেলাই। খারাপ একটা মানুষ কোনে কর।
বাপ রে বাপ, শোন, যাইস নে তাসির। ও চলে গেল। হাসান, হাসান বাপরে, বাড়িতে আছিস বাপ? ও হাসান,
কে আছে ডাকতে যাও কে?
বাপরে, আমার লুঙ্গিলার নষ্ট হয়ে গেছে, একটু বদলা দিব বাপ।
কি করছো কাকা? আমি তোমার এই ঘুমোতলা লুঙ্গি বদলা দেবো, যে গন্ধ করছে, এই শাস্তি তোমার তো পাওয়া উচিত। মনে আছে? মনে আছে আমার দাদার সাথে কি করেছাও? আমার দাদা কুত্তি আসার করতে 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 কি করেছাও, গাঙে ফেলা দিয়েছিলে। কত কষ্ট করছে আমার দাদা। হ্যাঁ, আরে তাসির তো ভালো সওয়াল, দুইজন একসাথে অ্যাক্সিডেন্ট করেছে, আমার বাপটা মরে গেছে। আমার বাপ যদি থাকতেই আমার বাপেকেও আমি ওই বস্তার মধ্যে ভরি গাঙে ডোবা দিয়ে আসতাম।
ওরে বাপ, ও পাপ, পাপ, আমি পাপ করেছি বাপ, আমাকে দে না একটু বদলা দে।
চুপ করো, পাপ করেছো পাপের ফল ভোগ করো। হ্যাঁ, খবরদার আমাকে দেখি না।
বাপ শোন, শোন, কেউ শোনে না রে আমার কথা, না কেউ শোনে না। আল্লাহ আমি এখন কি করবো আল্লাহ, ও আল্লাহ আমি এখন কি করবো? ও ও হ্যাঁ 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 হ্যাঁ
কি ব্যাপার আজাদ, লোক দিয়ে খবর পাঠাইছো, কি ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ পরমাণিক সাহেব পাইছেন, বসেন।
হ্যাঁ,
হ্যাঁ
কি আছে তোমার?
হ্যাঁ, ওই যে আমার বউটা আমাকে ছাড়ি চলে গেছে, তাসিরের বউ বাড়ি ছাড়ি চলে গেছে, আমার তো কেউ দেখাশোনা করে না, তাসিরও আমাকে ছাড়ে চলে গেছে, আমার ভাইস্তিরা থাকতে সেও চলে গেছে, কেন আমি কি করব একটু কম তো আপনি।
কি বা কই, আসলে কি তোমার যথেষ্ট দোষ আছে। তুমি তোমার জীবনে ভালো জিনিস চোখেই দেখো নাই, তুমি এই ছেলেপেলের দিকে খেয়াল করো নাই, আর তুমি তোমার বাপের সাথে যে আচরণ করেছ, বুঝছ?
হুম ও হুম
এখন বুঝে দাও গা যে কি জন্যই তোমার এই অবস্থা। তুমি বা অ্যাক্সিডেন্ট করবে কে, আর তুমি বা বিছনায় পড়ে থাকবে কে?
হুম হুম
আল্লাহর তরফের থেকে এগুলো হয়, বুঝছাও?
হুম
তোমার সাওয়াল তোমাকে দেখতে পারে না, তোমার বউ ফেলাতে চলে যায়, তুমি পোশাক পায়খানা করে বিছানা নষ্ট করে ফেললি পরেও তোমাকে দেওয়ার লোক নাই।
হ্যাঁ
এগুলি আল্লাহর তরফের তেন হয় ভাই।
হ্যাঁ
তুমি আসলে তো নিজেকে কোনো সময় ভাবো নাই, তোমার বাপের সাথে এই আচরণ করেছ, আমার তো নিজস্বই দিয়েছি। তো শোনো, এখন যেটা হওয়ার হয়ে গেছে, কথা বলছ, এখন তো উঠে আসবি না এই কথা কয়ে। এখন আমি চিন্তা ভাবনা করে দেখি, যেহেতু গ্রামের প্রধানগিরি করি, আমার কথা যদি এখন তোমার সওয়াল শোনে, তোমার বউ শোনে, আমি খবর পাঠায় তোমার সওয়ালের বউক আর ভাইস্তিক ডাইলি আসতেছি, লিয়ে আসি দেখি কি করা যায়, একটা ব্যবস্থা নেই, তাছাড়া কি করব?
হ্যাঁ
তুমি যা করে ফেলাইছো তো করেই ফেলাইছো।
হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো ঠিক আছে, আমি তারে খবর দিয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকো। তাহলে তোমার সব কথা তো আমি শুনলাম। এখন ব্যাপার হচ্ছে কি যে শুনলি তো হবিলা, সুরাহা তোমার নিজেরই করা লাগবে। আমি তাসিরিকে কই, বাপ তো যত যাই কও, বাপের সেই বাপের তো আর ভুলে ফেলবে না, জন্মদাতা পিতা, তাকে তোমার দেহা লাগবে, কথা বুঝতে পারছ? আর ভাবি আপনাকে কই, আপনার এই অসুবিধা হয়েছে, হাজার হোক সে তো স্বামী, আপনারও তো এই অবস্থা হতে পারতো, আপনার স্বামী না হয়, আপনার স্বামী কি তাহলে ফেলাতে চলে যেতে আপনাকে? তা আপনার স্বামী যতটুকু যা হোক আপনার এটা দেয়া লাগবে, আপনার থাকা লাগবে, কথা বুঝছেন? তো এইসব ঝামেলা আর করার দরকার নেই। এখনো অসুবিধে পড়ছে, এই অসুবিধাগুলি আপনারা দেখেন, বুঝছো বাবা? তুমি দেও এটা, হ্যাঁ, আর এসব ঝামেলা করে না, আর এই জন্য আমার কানে না আসে।
আচ্ছা ঠিক আছে,
আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা শোনো, তুমি তোমার বাপের সাথে যে ব্যবহারটা করেছো, আমিও ইচ্ছা করলে পরে তোমার সাথে সেম ব্যবহারই করতে পারি, কিন্তু আসলে আমরা যে দাদা দাদির আদর ভালোবাসা পাইনি, আমি চাই না যে আমাদের সন্তানও দাদা দাদির আদর থেকে বঞ্চিত হোক। আমি ইচ্ছা করলে পরে তুমি যেমন দাদাকে নদীতে ফেলে এসেছো, তোমাকে আমরা ওইভাবে ফেলে আসতে পারি, কিন্তু না, আমরা তা করব না। কারণ গ্রামের মানুষ সবাই দেখুক যে তুমি তোমার বাপের সাথে যে ব্যবহারটা করেছো, আমরা তা করি নাই। আমরা তোমার আজ থেকে সেবা করব। দেখো বাবা, তুমি তোমার বাপের সঙ্গে যা করেছো, আমিও যদি তোমার সাথে সেম ব্যবহারটাই করি, তাহলে আমার সন্তানও আমার সাথে সেম ব্যবহারটাই করবে। আমি চাই না যে তোমাদের মতো এরকম দ্বিতীয়বার আর কেউ ভুল করুক।
তাসির, সত্যি কথা কি বাপ জানিস, আমি অনেক পাপ করেছি রে বাপ, অনেক পাপ করেছি। তোর দাদার সাথে যে বাজে ব্যবহার করেছি আমি, তোর ওই মার কারণে তোর সে মাটাও তো আমাকে ছেড়ে চলে গেছে। তারপরে তোর এই মাটা বিয়ে করেছি। বাপরে, তুই আমাকে মাফ করে দে, আমি পাপী, আমি জানি, আমি জানি আমি যে অন্যায়টা করেছি। তুই তো আমার সাথে করবে পারতু, আমাকে ফেলা দিয়ে আসবে পারতু, কিন্তু কিন্তু তুই তা করিসনি বাপ। আমি তো হাত উঠাবে পারতেছি রে, আবার বুকে আয় আব্বা।
ওগো, না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি যতদিন বাঁচবে আজ থেকে তোমার সেবা যত্ন আমিই করবো, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আব্বা তুমি ভালো হয়ে যাবে আব্বা, তুমি ভালো হয়ে যাবে, আমি তোমার চিকিৎসা করবো আব্বা।